এই জামানার কথাই নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের সামনে এমন একটা যুগ আসছে, নবীজি বলছেন জামানা সবরিন, কঠিন জামানা, যে জামানা ঈমান নিয়ে চলাটা হবে হাতের মধ্যে আগুন নিয়ে চলার মতো। নবীজি বলছেন ওই সময়ে সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই সময় কি করব, ওই সময় আমি কি করব, আমাকে কি পরামর্শ দিচ্ছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমর ইবনে আস, তুমি ওই সময় বাড়িতে অবস্থান করো, বাসায় থাকো, বিনা প্রয়োজনে বাড়ির বাইরে এসো না। ওই সময় তুমি নিজের পাপের জন্য আল্লাহর কাছে ক্রন্দন করতে থাকো, বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হয়েও না।
My silence is not weakness, it's a warning. You think my silence means I'm weak, that I have nothing to say, that I've given up. No, my silence is power. My silence is control. My silence is the calm before the storm. I don't waste words on people who don't deserve them. I don't explain myself to those who never tried to understand me. I don't react to disrespect. I watch.
লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি হাব্বাতু খারদাল মিনাল কিবর। যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকে সে কশিনকালেও আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে। আমরা যেন এই অহংকার থেকে মুক্ত হতে পারি।
এই যে আমার বন্ধু টিকটক দিল, আমার বন্ধু বুঝছো, আমার বন্ধু, হ্যাঁ।
হ্যালো হ্যালো আনেস।
মাত্র 80 লাখ ইহুদিদের জন্য 200 কোটি মুসলমান যখন আবাবিল পাখির আশা করে, তখন মনে হয় রওজা পাকে শুয়ে শুয়ে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা পারে না আবার তলোয়ার নিয়ে মাঠে নামতে, চায় সালাউদ্দিন আইয়ুবী আবার তলোয়ার নিয়ে মাঠে নামতে। মুসলমান কেন ভুলে গেছে জিহাদ হচ্ছে ইসলামের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অংশ। যে কোনো মুহূর্তে আবার জিহাদে নামতে হবে। শুধু মুস্কি হাসি দেওয়া নবীর সুন্নাত নয়, শুধু মিষ্টি খাওয়া নবীর সুন্নাত নয়, শুধু বিবাহ করা নবীর সুন্নাত নয়, বদরের মাঠে তলোয়ার হাতে নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করাও আমার নবীর সুন্নাত, ঠিক কিনা?
লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি হাব্বাতু খারদাল মিনাল কিবর। যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকে সে কশিনকালেও আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে। আমরা যেন এই অহংকার থেকে মুক্ত হতে পারি।
ফিলিস্তিনের জনগণের উপর চলমান নৃশংসতা, বিশেষত নারী এবং শিশুদের সাথে প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা বিশ্ব দেখাচ্ছে, তা থেকে নিস্তারের জন্য বাংলাদেশ অনতিবিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে।
নবীজি বলেছেন, কেউ যদি ভাঙ্গা অন্তর জোড়া লাগায় তাকে বিনা হিসাবে জান্নাতে দেবে। তাহলে কেউ যদি জোড়া অন্তর ভেঙে দেয় সে তো বিনা হিসাবে জাহান্নামে যাবে। সেজন্য আমি ভাবছি আমি কখনো আমার নিজের অজান্তে কারো মন ভাঙলাম কিনা, এই ভয়টা আমি পাচ্ছি।
ফিলিস্তিনের একটি অবুঝ শিশু বলেছিল, আমি মরে যেতে চাই, কারণ আমি শুনেছি জান্নাতে নাকি অনেক খাবার পাওয়া যায়।
সবাই মিলামেশা লন, আমরা ফিলিস্তিন যাই। কথা কন ঠিক না বেঠি? এটা পরিষ্কার কথা। আসেন, বসেন, কথা বলেন, আসেন, আমরা কি ধারণ করি বুঝা যান। বয়েথেন বাংলার জমিন সার এই তিন বেলা খাইয়া খাইয়া খালি ফেসবুকে লিখলে চলতো না, ডাইরেক্ট চলে আমরা যাই, আমরা প্রস্তাব করে আমরা পাঠাই দেন। শুধুমাত্র বেশি আমরা ট্রেনিং লাগতো না, ডাইরেক্ট সমান করে হলাম। কথা কোন ঠিক না বেঠি? আয়েন, মুসলমানদের অবস্থা ভালো না। আমরা ঠেলাঠেলির কারণে কিন্তু এই সুযোগটা হয়েছে। আজকে ইহুদির পিছনে ইহুদিরকে সহযোগিতা করছে, কাফের পাশে কাফের দাঁড়াই গেছে, আর আমরা মুসলমান মুসলমানের পক্ষে দাঁড়াইতে পারতেছি না। এর চাইতে বড় লজ্জাকর কিছু হতে পারে না, ঠিক কিনা বলেন? মানববন্ধন করলে হবে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলছে আমরা ফিলিস্তিনের পাশে আছি। পরিষ্কার কথা, মুসলমানদের পক্ষে আছি না নাই বলেন?
রোজা রাখা অবস্থায় আপনি বেশি বেশি জিকির করবেন। কি করবেন? সুবহানাল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহু আকবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, পড়বেন হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পারা যাবে না ইনশাআল্লাহ? বেশি বেশি পড়বেন।
সুখ, শান্তি, তৃপ্তি, দিলের স্বস্তি, অন্তরের প্রশান্তি, আল্লাহর কসম আল্লাহকে মানার মধ্যে, সেজদার মধ্যে। হাদিসে আছে, আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি যদি আমার বন্দিগির জন্য সময় দাও, আমি ওয়াদা দিলাম মালাতু সাদরাকা গিনান, আমি তোমার অন্তর ধনী বানিয়ে দেব, দিল খুশ করে দেব।
এই যুবক, প্রজাপতি হয়ে ফুলের কাছে যেও না, মানুষ যেহেতু হয়েছে বাগান সাজাও, প্রজাপতি তোমার কাছে আসবে। ঠিক কিনা বলেন?
কোন এক কবরস্থানের পাশে লেখা ছিল, গন্তব্য তোমার এটাই ছিল, বাস দেরি করে দিয়েছো আসতে আসতে, কি পেয়েছো এই দুনিয়াবি জীবন থেকে, তোমাকে আপনরাই দাফন করে দিল যেতে যেতে।
আল্লাহ বলে গুনাহ ছেড়ে দাও, আর করবা না, ওয়াদা দাও, লজ্জিত হয়ে মাফ চাও, আমি মাফ করে দেব, ওয়াদা দিলাম, আমি ওয়াদা দিলাম। বান্দা যখন বলে আল্লাহ এই গুনাহ আর করব না, এই গুনাহ ছেড়ে দিলাম, আমি লজ্জিত মাওলা, আপনি মাফ করে দেন, আর শাজিম থেকে মালিক বলে যাও বান্দা, মাফ করে দিলেন। যদি বলি আল্লাহ অনেক গুনাহ তো একসাথে, আল্লাহ বলে একসাথে একসাথে যা বেটা, একসাথে বেটা। তোমার সাথে রোজা অবস্থায় কেউ যদি ঝগড়া করে, তোমারে যদি মন্দ কিছু বলে, গালি দেয়, তুমি বলে দিও ভাইয়া আমি রোজাদার। রোজাদার গালি দেয় না, রোজাদার ঝগড়া করে না ভাইয়া। হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের মাধ্যমে আগুনের শিকল দিয়ে টেনে জাহান্নামকে হাসরের মাঠে এনে দাঁড় করাবে, মনে করেন এখানে আইনা রাখবে, আমরা সবাই তাকাবো, এরকম হাসরের মাঠে যখন জাহান্নামকে আনা হবে, এই জাহান্নামের দিকে এক নজর তাকাইয়া হাসরের ময়দানের সমস্ত নাফরমান পাপী বেঈমান আবারও বলবে আল্লাহর কাছে, রব্বানা আখিরনা ইলা আজালিন কারীব, আল্লাহ একটু সময়ের জন্য দুনিয়াটা আবার ফেরত দেন, হায়াত আবার ফেরত দেন, সময়গুলো আরেকবার দেন, আরেকটু সময় দেন। নজিব দাওয়াতাক, আপনার সব কথা তখন মেনে নেব। অনাত্তাবির রসুল, আপনার রসুলদের আনুগত্য করব। আল্লাহ বলবেন না, না বান্দা, এখান থেকে কাউকে আর ফেরত দেওয়া।
এমন চাকরি করেন না যে চাকরি সেজদা বুলায় দেয়, এমন বউ পাইলেন না যে এই বউ আল্লাহ বুলায় দেয়, এমন জিফুত মানুষ করেন না যে এই জিফুত আল্লাহ বুলায় দেয়। কথা বুঝেন নাই? তাইলে ধোকা, তাইলে সেটা কি ধোকা। আর যদি আল্লাহকে রাজি রেখে, আখেরাত ঠিক রেখে, সেজদা ঠিক রেখে, হালাল ঠিক রেখে, বন্দিগি ঠিক রেখে আপনি যদি পুরা 200 তালাও বানান, এতে কোনো গুনাহ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে গরিবও ছিল, ধনীও ছিল।
তাহিয়াতু লিল্লাহ ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করছো, ঠিক আছে, খুশি হলাম, আর কিছু? তো বান্দা এবার বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, মানে পুরাটা আর কি। তো এবারে আল্লাহ বলে মাশাআল্লাহ, আমার বন্ধুর প্রতি দুরূদ পড়লা, আমি তাতেও খুশি হলাম, আর কিছু বলবা? তো এবার বান্দা বলে রব্বুল আলামিন, সেজদা দিয়ে আপনার কাছে আসলাম, আপনার প্রশংসা, আপনার বন্ধুর প্রশংসা করে আপনার খুশি অর্জন করলাম, এইবার আমার মূল চাওয়া আছে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি।
যুলমান কাসীরা, আমি না বড় বেশি নাফরমান মাওলা, আমার গুনাহ অনেক বেশি, আমার পাপ অনেক বেশি, আমি খুব বেশি গুনাহ করেছি, আর আপনি ছাড়া আমার মাফ করার কেউ নাই। আল্লাহ বলছে আমার বান্দা যত বড় নাফরমানি করুক, করতে করতে যদি বড় থেকে বড় জুলুমও করে, কিন্তু তৎক্ষণাৎ যদি আমি আল্লাহকে স্মরণ করে আর আমার কাছে দুই হাত তুলে মাফ চায়, পিছনের গুনাহ যদি ছেড়ে দেয়, আর করবে না যদি ওয়াদা দেয়, খোদার কসম কোরআনে আছে, আল্লাহ বলেন বান্দা আমি পুরাপুরি 100% মাগফিরাত দিয়ে দেব, পুরা মাফ। উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম।
রমাদানের আগ থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা করতেন। না বলুন আমার সাথে, আল্লাহুম্মা বাল্লিগনা ফি রমাদান ওয়া বারিক লানা ফিহি, আমিন। অর্থ হচ্ছে আল্লাহ আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছে দিন এবং সেখানে বরকত দিন।
আরে মেয়ে, তুমি তোমাকে যতটা চেনো তার চাইতে অনেক বেশি চিনি আমি। আমি তোমাকে তোমার চাইতেও বেশি চিনি, because you are in love.
মাহে রমজান সামনে, এতটা কাছে, জীবনের পরিবর্তনের একটা বড় সুযোগ। জীবনটা কাজে লাগান, হায়াতটা কাজে লাগান। যুবক ভাই তোমরাও বদলাও, মুরব্বী বাবা আপনারাও বদলান, পর্দার আড়ালের মা বোনদেরকেও ফেরাবার চেষ্টা করেন। সবাই গুনাহ থেকে ফিরতে চেষ্টা করেন। মাহে রমজানের যখন চাঁদ উঠে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতা ডেকে ডেকে বলে, ইয়া বাগিয়াল খাইরে আকবিল, হে নেক কাজের আগ্রহীরা এগিয়ে আসো।
আপনার মনে যদি কোনো ব্যথা দিয়ে থাকি নিজ গুণে ক্ষমা করে দেবেন। একটা গান আছে, আপনার জানা আছে কিনা জানি না, কারো মনে তুমি দিও না আঘাত, সে আঘাত লাগে কাবার গায়ে। মানুষের মনে আঘাত দেওয়া বিরাট অপরাধ।
মানুষ কয়েকটা জায়গায় হেরে যায়, বারবার হেরে যায়, বিবেকের কাছে হেরে যায়, বন্ধুত্বের কাছে হেরে যায়, সময়ের কাছে হেরে যায়, ভালোবাসার কাছে হেরে যায়, শেষ পর্যন্ত মানুষটা মৃত্যুর কাছে হেরে যায়।
কেউ চলে গেলে ভালোবাসা হারালেও মায়া কখনো হারায় না, কারণ মায়া একটা ম্যাজিক।
চোখে লাগার মতো অনেক মানুষ খুঁজে পাবা এই দুনিয়ায়। যেদিকে তাকাবা দেখবা একজনের চেয়ে আরেকজন বেশি সুন্দর।
যোগ্যতা খুঁজতে গেলেও তালিকা শেষ করতে পারবে না। সমানে সমান খুঁজতে চাইলে সারা জীবন একা একা বসে থাকা লাগবে, এতটুকু নিশ্চিত। যুক্তি দিয়ে সব বিচার করতে গেলে সম্পর্ক বা সুখ শেষে কিছুই পাবা না। সবকিছুর বাইরে গিয়ে একটা কথা বলি, মানুষকে ভালোবাসা খুঁজতে হয় না, বরং ভালোবাসা মানুষকে খুঁজে নেয়।
কবর বড় ভয়াবহ জায়গা। তাকে তখন কবরের মধ্যে থেকে দেখবে, হায় আমি কি করলাম, হায় আমি কি করলাম, কেন আমি ভালো কাজ করি নাই, কেন আল্লাহর জন্য নামাজ পড়ি নাই, কেন কেন আমি এত কাজ করলাম দুনিয়ায়, কেউ তো আমার থাকলো না। এই কবরে শুধু আপনার সাথীকে, আপনার কয়েকটা বাঁশের টুকরা, আপনার চাটাই আর কিছু মাটির অংশ, ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পেছনে মাটি, ওপরে আকাশ, ওপরেও মাটি, এছাড়া আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই। দুনিয়া বড় স্বার্থপর, কেউ আপনাকে দুনিয়ায় রাখবে না, সবাই আপনাকে কবরে থুয়ে আসবে।
বিশ্বাস করেন, আমাদের আল্লাহ ছাড়া কেউ নেই। আমাদের জন্য, আমাদের নিরাপত্তা, আমাদের দুনিয়ায় বেঁচে থাকার অধিকারের জন্য আল্লাহ ছাড়া কেউ নাই, কেউ নাই। কোন পৌঁছেগা হামে তেরে সওয়া, আল্লাহ আপনি ছাড়া আমগো খবর নেয় কে, আমগো কথা জিজ্ঞেস করে কে?
আল্লাহ পাক ক্ষমা করতে করতে ক্লান্ত হবেন না, আপনি ক্ষমা চাইতে চাইতে ক্লান্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক এমন গফুর রহিম, আল্লাহ পাকের দয়া এত প্রশস্ত যে আপনি পাপ করলে হতাশ হবেন না, হতাশ হয়ে যাবেন না। আমি অনেক পাপ করে ফেলেছি আল্লাহ মাফ করবেন না, এমন চিন্তা করবেন।
তোমার রিজিকে যা আছে এটা দুই পাহাড়ের মাঝখানে থাকলেও এটা তুমি পাবা, আর যেটা তোমার রিজিকে নাই ওইটা অনেক দূর থেকে আনার পরেও হাত দিয়ে নিয়ে দুই ঠোঁটের মাঝখানে রাখলেও ওইটা পড়ে যাবে। যেটা রিজিকে আছে ওই মাউন্ট এভারেস্টের উপরে থাকলেও এটা আপনার কাছেই আসবে, যেটা রিজিকে নাই দুই ঠোঁটের মাঝখান থেকে ওইটা পড়ে যাবে।
No boyfriend, no problem. No girlfriend, no problem. But no money, big problem. Relationships can be a choice, but money is essential. So work hard, be smart, and enjoy your life.